আগামী সোমবার মকর সংক্রান্তির দিন শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন এই পাঁচটি জিনিস। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। মহাদেবের আশীর্বাদে পরিবারের সর্বদা মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বটিতে আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে। আর মাত্র একদিন বাকি, সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তি, অর্থাৎ পৌষ মাসের শেষ দিনটিকে পৌষ সংক্রান্তি বলা হয়। এই বিশেষ দিনটিতে সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে। সূর্যদেবের মকর রাশিতে গমন অত্যন্ত শুভ বলে মানা হয়। তাই সম্পূর্ণ দেশ জুড়ে মকর সংক্রান্তি বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে উৎসবের মতো করে পালন করা হয়ে থাকে। এই মকর সংক্রান্তির বিশেষ দিনটি এই বছর পড়েছে পনেরোই জানুয়ারি, অর্থাৎ আগামী সোমবার। আমরা প্রত্যেকেই জানি যে সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত। তাই এই বিশেষ দিনে শিবলিঙ্গে অবশ্যই এই পাঁচটি জিনিস অর্পণ করতে ভুলবেন না। পৌষ সংক্রান্তির দিনটি সাধারণত বাঙালি ঘরে ঘরে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি বানানো হয় এবং উৎসবের মতো করে কাটানো হয়। তবে পৌষ সংক্রান্তির কিন্তু আছে কিছু বিশেষ নিয়মবিধি, যেগুলি সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। তার মধ্যে প্রথমেই আসে পৌষ সংক্রান্তির দিনে গঙ্গা স্নান অথবা পবিত্র নদীতে স্নান। এই দিন পবিত্র নদীতে স্নান করার মাহাত্ম্য অনেক বেশি। এই দিন গঙ্গা স্নান করলে সর্বপাপক্ষয় হয় এবং গঙ্গা স্নানের পর অবশ্যই দান করা উচিত। এই দিন দান করাও অত্যন্ত ভালো, তাই মানুষ নিজেদের সাধ্য সামর্থ্য মতো দান করে থাকেন। এর সাথে সাথে সূর্যদেবকে বিশেষ অর্ঘ্য দেয়া হয় এবং ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে মা লক্ষ্মীর চরণের আলপনাও এঁকে দেয়া হয়। এই দিন প্রত্যেক বাঙালি বাড়িতেই নিরামিষ খাবারই রান্না করা হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম নিয়ম আছে, তবে এই বিশেষ দিনে অবশ্যই শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস অর্পণ করা উচিত। প্রথমেই বলে রাখি বন্ধুরা, পৌষ সংক্রান্তির এই দিনটিতে আপনার বাড়ি ঘরদোর কিন্তু অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যে কোনো পূজা অর্চনা করবার জন্য ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার রাখা উচিত এবং আপনার বাড়ির মুখ্য দরজাটিও অত্যন্ত পরিষ্কার রাখবেন।
এরপর আপনি স্নান সেরে নেবেন। এই দিন কিন্তু যদি আপনি পবিত্র নদীতে স্নান করতে যেতে সক্ষম না হন বা আপনার আশেপাশে হয়তো সেরকম কোনো নদী নেই, তাহলে অবশ্যই এদিন স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে তবেই স্নান করবেন এবং স্নান করবার পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিয়ে মাথা এবং বস্ত্রে সামান্য গঙ্গার জল ছিটিয়ে নেবেন। বন্ধুরা, এই দিনটি অত্যন্ত শুভ। অনেকেই বাড়িতে আলপনা দিয়ে থাকেন। এই দিন বাড়ির পুজোটি একটু বিশেষভাবে করবেন। অনেকের বাড়িতে সংক্রান্তিতে সত্যনারায়ণ ভগবানের পুজো হয়, অনেক বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়। মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা অত্যন্ত শুভ। তার সাথে সাথে অবশ্যই দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন, যাতে মহাদেবের আশীর্বাদে আপনারা বিপদ মুক্ত হতে পারেন এবং নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণার থেকে মুক্ত হতে পারেন। বন্ধুরা, নানা প্রকার রোগ জ্বালা অসুস্থতা আমাদের সারা বছর যদি ঘিরে থাকে, তাহলে শিবলিঙ্গে একটি বিশেষ জিনিস আপনারা অর্পণ করতে পারেন এই মকর সংক্রান্তির দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, স্নান সেরে তবেই ঠাকুর ঘরে আসবেন, পরিষ্কার বস্ত্র পরে এবং ঘর দোয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই ঠাকুর ঘরে আসবেন। বন্ধুরা, আমি আশা করছি যে অবশ্যই আপনার বাড়িতে একটি শিবলিঙ্গ আছে। যদি শিবলিঙ্গ না থাকে, মহাদেবের কোনো আলেখ্য আপনার কাছে থাকে, তাহলে সেখানেও আপনি অর্পণ করতে পারেন। তবে যদি শিবলিঙ্গ থাকে বন্ধুরা, তাহলে সর্বপ্রথম এসে আপনি শিবলিঙ্গটিকে ভালোভাবে ঘি এবং মধু মাখিয়ে নেবেন। প্রত্যেক সোমবার শিবলিঙ্গে ঘি এবং মধু অর্পণ করলে শিবলিঙ্গ একদম চকচক করে এবং বলে যে যে বাড়ির শিবলিঙ্গ চকচক করে সেই বাড়ির ভাগ্যও চকচক করে। তাই বন্ধুরা, পৌষ সংক্রান্তির এই বিশেষ দিনটিতে শিবলিঙ্গে ঘি এবং মধু মাখাতে ভুলবেন না এবং তারপরে আপনি পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করবেন। তাহলে শিবলিঙ্গের প্রথম যে জিনিসটি আপনারা অর্পণ করবেন এবং অবশ্যই অর্পণ করবেন সেটি হচ্ছে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। এই পাঁচটি জিনিস একত্রে একটি পিতলের পাত্রে বা ঘটিতে ভালো করে মিশিয়ে নিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন এবং সেই পঞ্চামৃতটি দিয়ে আপনার শিবলিঙ্গটি আপনি অভিষেক করবেন। বন্ধুরা, নতুন বছরে যদি বিপদ মুক্ত এবং রোগমুক্ত হতে চান, তাহলে প্রত্যেক সোমবারেই আপনারা এই কাজটি করুন। শিবলিঙ্গ ঘি এবং মধু দিয়ে অভিষেক করিয়ে তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে আপনার ভাগ্যের সমস্ত রকম খারাপ যোগগুলি কেটে যায়। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হচ্ছে গঙ্গার জল। পঞ্চামৃত দিয়ে অভিষেক করবার পরে অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন গঙ্গার জল। বন্ধুরা, গঙ্গার জল শিবলিঙ্গে অর্পণ করলেও সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
তৃতীয় যে জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হচ্ছে বেলপাতা। তিনটি নিখুঁত পাতাযুক্ত বেলপাতা জোগাড় করে নেবেন এবং সাদা চন্দন সহযোগে শিবলিঙ্গে অর্পণ করবেন। বেলপাতাগুলি অর্পণ করবার আগে ভালোভাবে দেখে নেবেন যেন ছেঁড়া, ফাটা বা কাটা না হয়। বন্ধুরা, শিব ঠাকুর একটি বেলপাতাতেও সন্তুষ্ট, কিন্তু ছেঁড়া, ফাটা বা কোনো ক্ষত জিনিস শিবলিঙ্গে অর্পণ করা অত্যন্ত খারাপ, এতে হিতে বিপরীত হয়। আপনি একটি বেলপাতাও দিতে পারেন, তবে বেলপাতাটি দেওয়ার আগে ভালোভাবে দেখে নেবেন যেন ছেঁড়া ফাটা না থাকে। তবে এই বেলপাতা ছাড়া শিব ঠাকুরের পুজো কিন্তু অসম্পূর্ণ। তাই পৌষ সংক্রান্তির দিন আগামী সোমবার অবশ্যই শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করুন। শুকনো শিবলিঙ্গে কখনোই বেলপাতা অর্পণ করা উচিত নয়, তাই শিবলিঙ্গ অভিষেক করবার পরই শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করা উচিত। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় কিছু ফুল আছে, যেমন আকন্দ ফুল, ধুতুরা ফুল এবং নীলকণ্ঠ ফুল। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন এই তিনটি ফুলের মধ্যে থেকে যে কোনো একটি ফুলও শিবলিঙ্গে অর্পণ করার চেষ্টা করবেন। আমি বিশেষভাবে বলবো নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে অর্পণ করলে বাধা বিপত্তি মুক্ত হওয়া যায়। তাছাড়া এই ফুল আপনার ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবদেবীর অত্যন্ত প্রিয় ফুল। ঘরে এই নীলকণ্ঠ ফুলের গাছ থাকাও অত্যন্ত শুভ। সেই ঘরে কোনো বাস্তু দোষ থাকে না। আপনারা একটি নীলকণ্ঠ ফুলের গাছও লাগাতে পারেন, বাড়ির উত্তর পূর্ব কোণে গাছটি লাগাবেন এবং প্রতিদিন শিবলিঙ্গে একটি করে নীলকণ্ঠ ফুল অর্পণ করবেন। যদি নীলকণ্ঠ ফুলের মালা পরাতে পারেন তাহলেও অত্যন্ত ভালো সুফল পাবেন। আপনার জীবনের বাধা বিপত্তি দূর হবে এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। তাই বন্ধুরা, শিবলিঙ্গে আকন্দ বা আকন্দ ফুলের মালাও পরাতে পারেন, নীলকণ্ঠ ফুলের মালাও পরাতে পারেন এবং যদি একটি নীলকণ্ঠ ফুল জোগাড় করতে পারেন তাহলে সেই একটি নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন। তাছাড়া শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় হচ্ছে ধুতুরা ফুল। আমি এখানে তিনটি ফুলের কথা বলে দিচ্ছি, অন্তত চেষ্টা করবেন একটি ফুলও শিবলিঙ্গে অর্পণ করতে এই মকর সংক্রান্তির বিশেষ দিনটিতে। পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটি শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন পৌষ সংক্রান্তির দিনে, সেটি হচ্ছে পৌষ সংক্রান্তির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং এই জিনিসটি দিয়ে পৌষ সংক্রান্তির দিনে নানাবিধ উপায় করা যায়। সেই জিনিসটি হচ্ছে কালো তিল। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, কালো তিল যদি আপনি শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে আপনার বাড়ির থেকে, আপনার পরিবার থেকে সমস্ত রকম রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়। বন্ধুরা, আপনি বা আপনার পরিবারের অন্যান্য সদস্যরা যদি সারা বছর নানা প্রকার রোগ জ্বালায় ভোগেন এবং এই চিকিৎসার পেছনে আপনাদের বাড়ির প্রচুর অর্থ খরচ হয়, তাহলে সেক্ষেত্রে অবিলম্বে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করা শুরু করুন। এবং এই পৌষ সংক্রান্তি এবং সোমবার একটি অত্যন্ত শুভ যোগ তৈরি করছে, তাই এই বিশেষ দিনটি থেকেই আপনারা শুরু করুন। বন্ধুরা, শিবলিঙ্গে কালো তিল অর্পণ করলে এই যে রোগ জ্বালা যন্ত্রণা এবং তার ফলে যে প্রচুর পরিমাণের অর্থ খরচ হয়ে যাচ্ছে, কোনো প্রকার হাতে টাকা পয়সা থাকছে না। একটা জিনিস দেখবেন বন্ধুরা, আপনি যতই পয়সা উপার্জন করে নিন, যদি চিকিৎসার ক্ষেত্রে আপনার হু হু করে পয়সা বেরিয়ে যায়, তাহলে কোনোভাবেই আপনার সঞ্চয় হবে না। সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি কোনোভাবেই থাকে না যে বাড়িতে একটি বড় রোগ আছে, কারণ রোগের ফলে নানা প্রকার অর্থ তাতে ব্যয় হয়ে যাচ্ছে এবং সঞ্চয় হচ্ছে না। তাই মা লক্ষ্মীও সেই পরিবার থেকে মুখ ফিরিয়ে থাকেন। যদি আপনি প্রত্যেক সোমবার এবং শনিবার শিবলিঙ্গে কালো তিল অর্পণ করেন, তাহলে আপনার রোগের জন্য যে টাকা পয়সাগুলি খরচ হচ্ছে সেগুলি খরচ হওয়া বন্ধ হবে। আপনি ধীরে ধীরে বিপদমুক্ত এবং রোগমুক্ত হবেন। এটি একদমই একটি পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। বন্ধুরা, এই উপায়টি করে আমি অত্যন্ত ভালো ফল পেয়েছি, তাই আমি একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা এটা প্রতিদিন করে দেখুন। বিশেষ করে আপনারা সপ্তাহের সোমবার এবং শনিবার দিন শিবলিঙ্গ অত্যন্ত ভালোভাবে অভিষেক করবেন এবং তারপর শিবলিঙ্গে কালো তিল অর্পণ করবেন। কালো তিল অর্পণ করবার পরে আবার পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ পরিষ্কার করে নেবেন। শিবলিঙ্গ যেন সর্বদা পরিষ্কার থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন। এবং বন্ধুরা, এটা আপনারা করে দেখুন, পৌষ সংক্রান্তির দিন থেকে করা শুরু করুন এবং পর পর ষোলোটি সোমবার আপনারা মানুন এইভাবে, এবং প্রত্যেক শনিবার দিনও আপনারা শিবলিঙ্গে কালো তিল অর্পণ করুন। দেখবেন আপনার পরিবার থেকে রোগের ছায়া ধীরে ধীরে সরে যাচ্ছে এবং অন্ততপক্ষে চিকিৎসার পেছনে আপনার কোনো রকম অর্থ অপব্যয় আর হচ্ছে না। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি পৌষ সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা।